ভিতরে শুনেছি গোপাল ভাঁড়। তৎকালীন যে রাজা ছিল গোপাল ভাঁড়, সেই রাজার ওইরকম একজন ছিল। তা রাজার এক ছেলে হয়েছে, ছেলে হলে রাজা পার্লামেন্ট সদস্যদেরকে জিজ্ঞেস করে, বলো তো আমার সবচেয়ে ছোট ছেলেটা, লেজটা যেটা হয়েছে আপাতত ছোট, এই ছেলেটা হওয়াতে তোমাদের কার অনুভূতি কেমন, কার কেমন লাগতেছে? তো এক একজন এক এক কাজে বলছে, যা বাচ্চা রাজা বাচ্চাকে খুশি করার জন্য ঢেলে দিতে হয় না। অনেক মন্ত্রীকে এলাকায় ঘুরে আসছি, আমি তো ডেলি কমপক্ষে 8টা 10টা জেলা অতিক্রম করি, তো দেখছি অনেক মন্ত্রীর নিজের এলাকায় রাস্তাঘাট নেই, অথচ প্রধানমন্ত্রীর এলাকায় আড়ে নাড়ে কোনা কানায় যেখানে সেখানে আর এখানে ওখানে মূর্তি টুর্তি ইত্যাদি দিয়ে সাজায়। কেন? যে প্রধানমন্ত্রী খুশি হবে, আর উনি খুশি হলে আমার পথ ঠিক থাকবে। এইভাবে মন্ত্রী ঢালি দিচ্ছে, কয় স্যার আপনার ছেলে হওয়াতে কিরম যে লাগতেছে, আমার নিজের ছেলে হওয়ার চাইতে ভালো লাগতেছে। এটা একটা ভাও কথা না, রাজার ছেলে হওয়া নিজের ছেলে সে ভালো। এইভাবে যার যার কায়দা আছে। আস্তে আস্তে লাস্টে গোপাল ভাঁড়ের কাছে আছে, গোপাল তোমার কেমন লাগতেছে কইলে না তো? কয় স্যার আমার পায়খানা করার মতো ভালো লাগতেছে। মজলিসের মধ্যে সবাই দেশে আইসি, বদমায়েশ তুই আর জীবনে কোনোদিন আমার মুখ দেখাবি না, এত বড় অপমানে আমার ছেলে হয়েছে তোর পায়খানার মতো, বাংলা যার আগা হওয়ার মতো খুশি, তুই আর জীবনে কোনোদিন মুখ দেখাবি না। এইভাবে তাড়াই তুলে দেশে। পরের দিন ও সবাই আগে আইছে। এরপরে বাদশা রাজা ঢুকছে, ঢুকে দেখে পার্লামেন্টের ভিতরে একটা লোক উবুরে শোয়া, ফাঁসায় কাপড় নাই, ফাঁসার কাপড় সরাই। একে স্যার আমি গোপাল। তারপর জাতীয় সংসদ ভবনের ভিতরে এভাবে ল্যাংটা উবুরে শুয়ে রয়েছিস, আপনি গতকাল বললেন না মুখ দেখানো নিষেধ, তাই ফাঁসা দেয়া আসছে। এমন এক পটকা। এরপরে বাদশার ওই জবাব দেবে পায়খানার মতো। কয়েকদিন পরে বাদশার সফর নদী পথে যাইতেছে একসাথে, কত দূর গেলে এখন বাদশার পায়খানা চাপছে। গোপাল কি করা যায় কত, নৌকার মধ্যে তো পায়খানা বান্ধা নাই, পায়খানা করতে এক জায়গায় নামায় দাও। কয় স্যার চলেন সামনে বাঁকে নিয়ে নামাই। ওই বাঁকে নিয়ে নামাবে, এর মধ্যে স্যার স্যার এই জায়গা জালিয়ারা মাছ ধরতেছে, আপনি রাজা যদি এই জায়গায় পায়খানায় বসেন তাতে আর ইজ্জত যাবে, সামনে বাঁকে নেই। এইভাবে 7-8 বাঁক ঘুরতে ঘুরতে এখন রাজার পায়খানা মাথায় উঠার কায়দা, পাগল হয়ে গেছে। গোপাল তাড়াতাড়ি এক ব্যবস্থা কর না, নৌকো নষ্ট হয়ে যাবে না। তারপরে নিয়ে দেশে এক জায়গায় নামাইয়ে পায়খানা করে আসার পরে স্যার কেমন লাগতেছে? কয় গোপাল বলার মতো না, দুনিয়ার সবচেয়ে একটা বড় মহাবিপদের বাঁচলাম, আর এত বড় শান্তি আমার জীবনেও লাগেনি। গোপাল কয় স্যার আপনার ছেলে হইলে আমার ওইরকম ঠেকছিল।
এই সব ওই জায়গা নিয়ে বাঁধাইছে। তো পায়খানা করার শান্তি, পেশাব করার শান্তি, স্বামী স্ত্রী ব্যবহারের শান্তি, খানা দানার শান্তি, প্রচন্ড ক্ষুধা। আর মাত্র এক মাস কয়দিন পর রোজা আসতেছে। রোজায় যেদিন পরিশ্রম বেশি হয়, ইফতারিতে স্বাদ সেদিন বেশি হয়, ঠিক না? মানুষের জীবনে যত খানা খান, যত তরি তরকারি খান, সবচেয়ে ভালো তরকারির নাম কি? ক্ষুধা। সবচেয়ে ভালো তরকারি কি? ক্ষুধা। পেটে যদি কায়দা মতো ক্ষুধা থাকে তাহলে পান্তা মতো লবণ ছাড়া তিন থাল মারিয়ে দেওয়া যায়। আর পেট যদি ভরা থাকে বিরিয়ানি বলে আর একদিক ফিরে, তো ফিরে কাইতে ঘুরে আর একদিক খাতে মনে চায় না। তো খাবারের যে শান্তি মহাশান্তি, পান করার শান্তি মহাশান্তি, ঘুমের শান্তি মহাশান্তি, স্ত্রীর আনন্দ সবচেয়ে বড় শান্তি। এমন করে যত সুখ শান্তি আছে একটা সুখ শান্তিও ফেরেশতাদের উপভোগ করার মতো যোগ্যতা নাই। এজন্য একজন ফেরেশতাও জান্নাতে যাবে না। হ্যাঁ, তারা জান্নাতে যাবে কিভাবে? আপনাদের খাদেম হয়ে যাবে, আপনাদের খেদমতে করতে যাবে, জান্নাতে যাবেন আপনারা। সবচেয়ে দামি সৃষ্টি জগতে মানুষের চেয়ে সম্মানী, মানুষের চাইতে দামি কোনো সৃষ্টি আল্লাহ পাক সৃষ্টি করেন নাই। আমরা সেই দামি জাতি, একটু শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ নিজেই বলেছেন কোরআনে কারিমের ভিতরে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, গোটা সৃষ্টির ভিতরে সবচেয়ে সম্মানী করে বানাইছি আমি মানুষকে। কতক্ষণ আপনার পালের গরুটা পাইলে ভুসে অনেক বড় বানাইছেন, এই সিজনে কলই খাওয়াইছেন, ভুসি ইত্যাদি ইত্যাদি খাওয়াইয়া, ছোলা টোলা খাওয়াইয়া কায়দা মতো সার বানাইছেন, 22 লাখ টাকা দাম। কোরবানির হাটে নিয়ে তারে বিক্রি করে দেবেন 22 লাখ টাকা দাম। কত দামি গরু, কত মহব্বতের গরু, আপেল খাওয়ান ইত্যাদি, ইদানিং নাকি এগুলো খাওয়াই শুনছি, ভালো ভালো খাওয়ায়। যত দামি হোক না কেন এই গরুটারে কি এই একটা থানার ওসি বানানো যাবে? কোনো উপজেলার টিওনো বানানো যাবে? এটা জজ বানানো যাবে? ওরে মানবিক যে দায়িত্বগুলো আছে ওর একটা দায়িত্ব কি ওরে দেওয়া যাবে? যত দামি হোক, আর কুরবানির চাঁদ 10 তারিখের উঠতে যে দেরি, ঈদের নামাজ পড়িয়ে আসার পরে তো ওনার হায়াত শেষ, উনি যত বড় দামি হোক না কেন, ঠিক কি না? আপনার যেই সন্তানটা অনাকাঙ্ক্ষিত, যে সন্তানটা আপনি নিতে চান নাই, বহুত চেষ্টা করছেন ওষুধ পানি খাওয়াইয়ে, না এই বুড়ো বয়সে আর ছেলে মেয়ে মানুষের সামনে মুখ দেয় কি আর দরকার নেই, তারপরও আল্লাহ পাক মঞ্জুর রাখছে, শেষকালে সেই বাচ্চাটা হয়েই গেছে। তা আবার চেহারা ভালো না, একেবারে আলকাতরাতুন নিসা, জন্মের কালা, চোখ ও টেরা, চায় একদিক দেহে আর একদিক, কিন্তু বেরেন আবার জুয়েল, যা শোনে একবার বলে না, টপাটপ করে প্রত্যেক ক্লাসেই first class first, golden A plus, first class first, golden A plus. মাদ্রাসায় দিছে মাত্র 2 মাসে হাফেজ হয়ে গেছে, 6 বছরে বিখ্যাত মুহাদ্দিস। জেনারেল পড়ছে, তাতে আবার কামেলি যে ফার্স্ট ক্লাস ফার্স্ট, বিশ্ববিদ্যালয়ে ভর্তি সেখানে ফার্স্ট ক্লাস ফার্স্ট। এই ছেলেটার চাকরিতে তো দেরি হবে না, যতই কালো হোক আর বেঢঙ্গা হোক, ওর চাকরি হয়ে যাবে সবচেয়ে রেজাল্টের বদৌলতে, ঠিক না? দেখতে ভালো না, ঠ্যাং একখান খোলা, চোখ একটা টেরা, চেহারা কালো, অনাকাঙ্ক্ষিত সন্তান, তারপরও এটাকে দিয়ে একসময় হতে পারে বাংলাদেশের প্রেসিডেন্টও হয়ে যেতে পারে, ঠিক কিনা? অত দামি গরুটা কুরবানির সাথ পর্যন্ত শেষ, আর আপনার এইটা দেশে অনেক সেবা খেদমত করবে। এভাবে বহুত প্রমাণ আছে। এজন্য আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, গোটা সৃষ্টির ভিতরে বনি আদমকে আমি নিজ হাতে সম্মানই করে বানাইছি, আর কেউরে বানাইতে তো হাত দেই নেই তো। নিজের হাত দিয়ে বানানো জিনিসের প্রতি দরদ আলাদা। এই যে বাজারে তো আম কিনে কেন, বাজারি আম যত ভালো আম হোক কেনেন না কেন, আপনি একটা ল্যাংড়া গাছ, রূপালী গাছ লাগাইছেন, হিমসাগর লাগাইছেন, ওতে যদি দুটি আম হয়, বাজারের আম তার চেয়ে ভালো হলেও নিজের গাছের দুটি যখন ছিঁড়ে খান, কাইটে একটু একটু করে পিস পিস করে সবাই ভাগ করে নেন, নেন না? আমি তো লাগাইছি, বাড়ি আম নিয়ে দেই, কাইটে ওইটি একটু একটু করে দেয়, অথচ এত আম কিনে নিয়ে আসছে, তাও ওইভাবে যত্ন সহকারে দেয় না। নিজের হাতের লাগানোটা স্বাদই আলাদা। আল্লাহ পাক বলেন সব সৃষ্টি করেছে আমি কোন শব্দ দিয়া, মানুষ বানাইছে আমি হাত দিয়া। কোরআন শরীফের আয়াত। ইবলিসকে যখন সিজদা করতে বলছে, ইবলিস সিজদা করে নাই। আল্লাহ পাক বলেন ইয়া ইবলিস মা মানাকা আন তাসজুদা ইজ আমারতুকা লিমা খালাকতু বিয়াদাইয়া। ইবলিস, সব কিছু বানাইছি তো কোন কই, একটা মানুষ আমি হাত দিয়ে বানালাম, আর তাকে একটা সিজদা দিতে বললাম, তুই দিলি না কেন? ফেরেশতারা তাই সিজদা দিল, তুই কেন দিলি না? আমি তোরে হাত দিয়ে বানাইছি। ইবলিস তো ইবলিস, গাইল গাড় বেকা মস্তান, ও কয় এটা আমার দ্বারা সম্ভব না, আনা খায়রুম মিনহু, আমি তোর চেয়ে ভালো। আল্লাহ বলেন কিভাবে তুমি ভালো, দলিল কি? কয় দলিল টলিল না, আমার কাছে যুক্তি আছে। খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন, তুমি তারে বানাইছো মাটি দিয়া, আমারে বানাইছো আগুন দিয়া। আগুন আর মাটি এখানে ছেড়ে দাও আল্লাহ, তোমারই সৃষ্টি, দুটোর কোনটা কোন দিক যায়। মাটি ছেড়ে দিলে নিচেই চলে যায়, তার গতি নিচে, আগুন ছেড়ে দিলে উপর দিক যায়। তো ঊর্ধ্ব গতি আলা কখনো নিম্ন গতি আলার কাছে সারেন্ডার করতে পারে না, মাথা নত করতে পারে না, এটা অসম্ভব। ওসি কোনোদিন একজন কনস্টেবলকে চেয়ার ছেড়ে দেয় না, এসপি কখনো ওসি রে চেয়ার ছেড়ে দেয় না, ডিআইজি কখনো এসপি রে চেয়ার ছেড়ে দেয় না, আইজি কখনো ডিআইজি রে চেয়ার দেয় না। আমি কেন ঊর্ধ্বগতির ব্যক্তি হইয়া নিম্ন গতিওয়ালার সামনে আত্মসমর্পণ করব, মাথা নিচু করবো? এটা সম্ভব না। আল্লাহ কয় তুমি যখন যুক্তি পেশ করলে, আমার হুকুমের উপর দিয়ে তোমার যুক্তি পেশ করলে, ফাখরুজ, বের হ, আমার কাছে যুক্তিবাদীর খানা নেই, বের হ।
ফাখরুজ ফাইন্নাকা রাজিম, বের হয়ে যা, তুই চিরবিতাড়িত, কোনোদিন আমার কাছে আসবি না। আমি মানুষকে বানাইছি বড় সম্মান করে, এদেরকে দিয়ে জান্নাত ভরবো, আমি এদেরকে জান্নাত দিয়ে নিজেও তৃপ্তি পাবো। আমার বান্দা যখন জান্নাত পেয়ে আমার শুকর আদায় করবে, আপনারা যখন জান্নাতে যাবেন তখন জান্নাতে যে কি বলবেন জানেন? সব নিয়ামত আল্লাহ আপনাদেরকে বুঝিয়ে দিবে। সবচেয়ে গরিব জান্নাতি যে, সবচেয়ে গরিব, গরিব মানে জান্নাতের দিক দিয়ে গরিব, ছোট জান্নাত পাইছেন, তাকেও আল্লাহ তাআলা এই দুনিয়ার মতো 10-11টা দুনিয়া সমপরিমাণ জমি দিয়ে দেবে। এত জমিতে কি করব? জমিতে করা লাগে না কিছু, তোমারও তো দুনিয়ায় বাইসে থাকতে এত জমি লাগে না, তুমি তো 2 কাঠা 5 কাঠা জমির রিদানলি সারা বছর খাইয়ে বাঁচতে পারো, তুমি আবার 50 বিঘা কেন কে? তোমার ছোট্ট একটা দোকান হইলে তাতে যে ইনকাম হয় তাতেই তুমি ছেলে মেয়ে খেয়ে বাঁচতে পারো, তুমি ইন্ডাস্ট্রিজ করো কে? আর করছো করছো একটা করছো তো 40টি করো কে? এত কি তোমার লাগে? প্রাচুর্যের একটা স্বাদ আলাদা, অনেক থাকার একটা স্বাদ আলাদা। আমার অনেক আছে, ব্যবহার যা করি না করি, বরঞ্চ বড় লোকরা আরো ব্যবহার কম করে। কতক্ষণ কিসের ডাঙ্গাইতে আইছে, বড় কান্দা খাড়া ডিশির গলা ঢিস মারিয়ে দেয়, নুন ছাড়া আগেই খেয়ে বেলায় দেয় এক ডিশ। আর বড় লোকরা প্লেটের সাইডে বাদ দেয়, টুয়াই টুয়াই খাইয়ে আদা বিদে খেয়ে থুয়েছিল, না খাবি বলে যাচ্ছে না। আর সব সব ডাক্তাররা নিষেধ করে দিয়েছে, দুধ খাবা না, মাছ খাবা না, ডিম খাবা না, ডিম বাড়ি পড়ানো চালি কুসুম বাদ্য উপরে পাতলা পানি চোখ খাবা, ঠিক না? কলাটা অর্ধেক খাবা, পুরো কলা খাতে পারবা না। আপেলের এক পিস, আমের এক পিস, খেজুর খাবা এক কোন, আর মিষ্টির দোকানের সামনে দিয়ে হাট পাড়া, তাহলে ডায়াবেটিস সামনে দিয়ে গেলে 32 আছে তার এত, কিন্তু খাওয়ার কায়দা নাই। কথা। আর আপনারা গ্রাম্য পাবলিক সালিয়ে বেলায় দিচ্ছেন এক দাঁড়ছে, সকালবেলা যাইয়ে মারিয়ে দিচ্ছেন সাপ, আবার গলা সমান লোড দিয়ে কাজ করতেছেন। কি মজা যে আপনাদের তা তো বলার না। বড় লোকে হাজার পাওয়ারের বড়ি খাইয়ে তাদের ঘুম হয় না, আর আপনারা ওই কাজ করতে করতে বিলির ভিতরে ইজেল গাছতলা গামছা একখান বিছাইয়ে ডেলা একটা মাথার তলে দিয়ে শীতে শুয়ে রয়েছেন। কিভাবে আল্লাহ নাক ডাক ঠেলায় পুরো মাঠ কাঁপিয়ে যাচ্ছে ঘুমের ঠেলায়। কি মজার ঘুম না! সব সুখ শান্তি কিন্তু গরিব মানুষের, বড় লোকের কোনো শান্তি নেই। আল্লাহু আকবার। আল্লাহ কয় ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে সবচেয়ে সম্মান করে বানাইছি আমি, এদেরকে নিজ হাত দিয়ে বানাইছি, সম্মানী তোমরা। ও ইবলিস, তুই সিজদা করিস নাই বিদায় ফাখরুজ ফাইন্নাকা রাজিম, তুই চিরবিতাড়িত। এতদিন জান্নাতের ভিতরে সব জায়গা তোর যাওয়ার অধিকার ছিল, ঘুরে ফিরে বেড়াইছিস, আর জীবনে কোনদিন জান্নাতের মধ্যে এক সেকেন্ডের জন্য ঢুকতে পারবি না। বের হ, বের করে দিয়েছে।
তো আল্লাহ তাআলা বড় আদর যত্ন করে বানাইছেন, আমরা সম্মানী। কথা কি বোঝা গেছে নাকি? সবচেয়ে দামি আমরা না? আপনারা যখন এই ওয়াজ শুনতে আসছেন না, যেই ফেরেশতারা জীবন ও গুনার কল্পনাও করে না, গুনাহ বোঝেই না, কারে কয় গুনাহ, গুনাহ ফেরেশতারা বোঝেই না, এই নুরানি রোহানি বেগুনা মাসুম ফেরেশতারা আপনাদের আসার সময় আবার যখন বাড়ি চলে যাবেন পায়ের নিচে নূরের পর বিছিয়ে দেবে। আসছেন সে সময় বিছিয়ে দিয়েছে তো দেখতে পারি নাই, আবার যাওয়ার সময় দেখতে পারবো না, কিন্তু নিচে নূরের পর বিছানো থাকবে। ফেরেশতারা বিছে আপনাকে অনার করবে, স্বাগতম জানাবে, মোবারকবাদ জানাবে, তুমি বড় দামি, তোমারে সম্মান করতে আল্লাহ আমাকে পাঠিয়েছে, তাহলে আমি আপনি কত দামি। এই দামি মানুষকে আল্লাহ না খাওয়ার কষ্ট, রোগ শোকের কষ্ট, মালি মামলার কষ্ট, বিভিন্ন প্রকার দুশ্চিন্তা, তারপরে বিভিন্ন প্রকার বালা মুসিবত, সিডার, সুনামি, নার্গিস, আইলা, আমপান, বুলবুল, ফানি, দানা, এই কড্ডরির নাম তো মুখস্থ আছে আমাদের, এ কয় বছরের মধ্যে গেছে না এগুলো? আর পুরনিরা তো ঘূর্ণিঝড় আছেই, কালবৈশাখী ঝড়, তারপরে করোনা, মরোনা, ডায়াবেটিস, কত রোগ দিয়ে মানুষকে আল্লাহ সাইজ করতেছে। এরপরে একে অপরকে মারামারি লাগাই দিচ্ছে, এক দলে আর এক দলকে মারতেছে, খুনোখুনি করতেছে। এই যে যে জয় ঝামেলা, খুব লক্ষ্য করতে হবে কথাগুলো। এত সম্মানী মানুষকে আল্লাহ তাআলা দুনিয়ায় ফেলাইয়া রকমারি আযাব গজব বালা মুসিবত কেন দিচ্ছেন, এই কথাটা একটু খুঁজে বের করতে হবে। আপনি অনেক যত্ন করে এবারে খেলা বোঝা বলতে সুবিধা। এবার দেখেন বর্তমানে তরি তরকারির দাম একেবারে ডাউনই আছে না? সেদিন দেখলাম পত্রিকায় বা সব খবরে দেখলাম ইউটিউবের ভিতরে যে কফির খেতালারা এত বড় কফি মেলা দিন অনেকদিন বানাতে পারেন, এই বিশাল বিশাল কফি, সে কফির খেতে যাইয়ে আইসো দিয়ে আইও কোপ আসছে, লাঠি দিয়ে বাড়ইয়ে কফির বংশ ধ্বংস করে দিয়েছে, মাটিতে মিশাই দিচ্ছে। লাগাইছে কত যত্ন করে, বা ফলাইছে কত যত্ন করে, ওই সব বেশ অনেক সুন্দর বড় বড়, অথচ সেই কফিরে মারিয়ে ধীরে সাফ করে ফেলাই দিচ্ছে। কুরবানির সময় আমরা চামড়া কালেকশন করি বহুত কষ্ট করি, মনে করি যে ভালোটা কিছু হবে না। গত বছরও আমার মাদ্রাসায় যে কটা চামড়া হয়েছে তার 40টা সে জায়গার কাছে বেচতি চামড়া, তাকে কোনো মতো বেচতে পারলাম না, নেলই না, ফিরিয়েও নেবে না। শেষে করলাম যে একটু এই গাড়িতে নিয়ে ওই পাশে একটু গাঙ্গে ফেলাই দিয়ে যাও, এই জন্য একটু নাও, কেন তাহলে আর দুটো চামড়া ভাও দিতে হবে, আইরিস চামড়া দুটো ভাও দিতে হবে, 40টা গাছ চামড়া গাঙ্গে ফেলাই দেবে, এর বিনিময়ে দুটো আইরিস চামড়া ভাও দিতে হবে। যেই চামড়া আজ থেকে 15, 16, 18 বছর আগে 2700 2800 টাকা বেশি, সব জিনিসের দাম ডেলি ডেলি বাড়ে, খালি চামড়ার দামই কমে। কতক্ষণ আর এই মোবাইলের সিমের দামও কমছে। সিম তো আগে মেলাটা আছে, সিম যাই দিয়ে জাতির ক্ষতি করা যায় সেইগুলোর দাম কমে। তো চামড়ার দাম এরকম কমছে। শেষে রাগ করে বলছি যে আগামীবার চামড়া যদি এইরকম দাম হয়, ও কয়বর খুঁজে মাটি দিয়ে ধুয়ে দেবো, ও বেচবো না। এত দামি চামড়া, চামড়া বিক্রি করে মাদ্রাসার খরচের অর্ধেক বছরের খরচ আমরা কামাই করছি, আর সেই চামড়ার দাম নাই, তারে শেষ করে ফেলা দেবো। কেন করি? সবকিছু মিলে একটা জবাব। পাট মাঝে মাঝে এত কম দাম হয়ে যায়, যেই পাটের দাম, পাটের নাম সোনালী আঁশ, পাট বাংলাদেশে সোনার বাংলা সোনালী আঁশ, পাটের নাম সোনালী আঁশ। সেই পাট দরিয়া কৃষকরা বাজারে আনছে, ওই জায়গা খালের মধ্যে ফেলাই দিয়ে গেছে, বেচবই না, দাম নাই, কোনো দাম নাই। তো এই যে দামি দামি সম্পদের সাথে এই আচরণ কেন করি? ওই সম্পদের থেকে, ওই ফসলের থেকে যা আমার উদ্দেশ্য, যা আমার চাহিদা, তা আমি পাই না বিদায় তার সাথে আমি এমনই আচরণ করি। ওরে বাড়োই মারি ফেলাই দেবো, কাইটে কুবাই টুকরো টুকরো করে ফেলাবো, খালে ফেলাই দেবো, কবর খুঁজে ফেলাবো, দাফন করে দেবো, আগুন দিয়ে পোড়ায় দেবো, ওর রাখবোই না, শেষ করে ফেলাবো। কেন? তার থেকে আমার যে আশা ছিল সে আশা আমার পুরো হচ্ছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানব জাতিকে বানাইছি আমি সবচেয়ে সম্মানী করে, এদের জন্য রেখেছি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। তোমাদের জন্য বানাইছি জান্নাতুল ফেরদাউস, তোমাদের জন্য বানাইছি আটটা জান্নাত। এই জান্নাতের মধ্যে সবই আছে পরিপূর্ণ। তার ভিতরে চারটে নদী থাকবে প্রত্যেকের জান্নাতের ভিতরে, লাবানান খালেসা মা আনতাহুরা শারবাতান সায়গাল লিশারিবিন ওয়া আসালাম মুসাফফা। এক নম্বরে পিওর পানির নদী, দুই নম্বরে দুধের নদী, তিন নম্বরে মধুর নদী, চার নম্বরে শরবতের নদী। হাজার হাজার রকমের ফল থাকবে, প্রত্যেক এক একটা ফলের ভিতরে 100 প্রকারের ফলের স্বাদ থাকবে। একটা ফলকে চাবাবেন আর 100টা চাবানি দেবেন, 100 প্রকার ঘেরানার স্বাদ আপনি পাইবেন। আপনাকে প্রথম পুরুষরা যেদিন জান্নাতে যাবেন, এক একজন পুরুষকে আল্লাহ 72 জন করে স্ত্রী দান করবে, যাদের নাম হলো হুরুন আইন। এত সুন্দরী, এত রূপসী একজন জান্নাতি নারীর কেনি আঙ্গুল যদি দুনিয়া বাসায় দিত, এই সূর্যটার আলো তাদের রূপের সামনে নিভে যাইত, সূর্যের আলো আকে যে হয়ে যাইত তাদের রূপের সামনে। লাউ বাদাকাত ফিল বাহরে লাকানাত আহলা মিনাল আসাল। একজন জান্নাতি নারী যদি তার জিহ্বা থেকে এক ফোঁটা লালা দুনিয়ার পানিতে ফেলে দিত, সারা দুনিয়ার পানি মধুর চাইতে মিঠা হইয়া যাইত। আপনাদের জন্য এই বিশাল জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে রেখেছেন। আপনারা বড় সম্মানী, কিন্তু আপনাদের সাথে আল্লাহ পাক আযাব, গজব, বালা, মুসিবত, সিডার, সুনামি এত কিছু দিয়ে আল্লাহ পাক সাইজ কেন করে? এই কেনটার জবাব জিজ্ঞেস করতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জহরাল ফাসাদু বিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আরে নোয়াখালীতে বন্যা হয়, সিলেটে বন্যা হয়, সুনামগঞ্জে বন্যা হয়। আমি এই 3 দিন 2 দিন সুনামগঞ্জ ছাতক ওই এলাকাতে গতকালকে করছি 3টি, আগের দিন করছি 5টা। সেই বন্যায় রাস্তাঘাট ভাঙ্গে তছনছ করে ফেলাইছে, বিশাল এলাকা পানির নিচে ডুবে যায়। পরপর 2-3 বছর যাইতেছে এমন করে। আমরা 88-তে ডুবছি, 98-তে ডুবছি, আবার 2007 সালও মোটামুটি এক বন্যা হয়ে গেছে। মাঝে মাঝে ঝড় বৃষ্টি হইয়া দেশকে তছনছ করে দেয়। সারা দুনিয়াটা জুড়ে করোনায় আল্লাহ পাক মানুষকে কিভাবে পর্যদস্ত করেছেন। এরপরে একে অপরে যুদ্ধ লাগাইয়া ফিলিস্তিন, গাজা, ইসরায়েলের সাথে যুদ্ধ লাগাইয়া, আবার লেবাননের সাথে যুদ্ধ লাগাইয়া, সিরিয়ার সাথে যুদ্ধ লাগাই লাগাই তোমাদেরকে আমি শায়েস্তা করি কেন, ঘূর্ণিঝড় কেন হয়, বালা মুসিবত কেন হয় তুমি জেনে নাও। আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি এভাবে ধ্বংস করার জন্য না, কিন্তু তোমাদের থেকে যখন আমার উপযুক্ত চাহিদা না পাবো তখনই তোমাদের হাতের কামাই কর্মফল হিসেবে আমি আল্লাহ তাআলা পদে পদে আযাব গজব দিয়ে ধ্বংস করে দেব। যে জাতি যেমন অন্যায় করবা সে জাতিকে তেমন সাজা দেব। আ খুদাওয়ান্দে কে হাঙ্গামে সাহার কর দে কওমে লুতে রাজে রোজবর। খেয়াল করেন দোস্ত, ভূমি ধস যে একটা গজব আছে, ভূমি ধস মাটি ডেবে যায়, এইটা হলো কওমে লুতের নামে বরাদ্দ। তাদের একটা অপরাধ ছিল, সেই অপরাধের জন্য আল্লাহ পাকের বিচার হলো তাদেরকে মাটির নিচে ডাবায় দেওয়া হবে। তাদের অপরাধ ছিল লক্ষ্য করি, যেটা এখন সারা পৃথিবী জুড়ে একটা আন্দোলন চলতেছে, ওইটাকে বাস্তবায়ন করার জন্য বলতেও ঘৃণা লাগে, লজ্জা লাগে, সেটার নাম হলো সমকাম। পুরুষে পুরুষে যৌন চরিতার্থ করা, এইটা কওমে লুতের স্বভাব ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাগ্নে লূত আলাইহিস সালাম, ইব্রাহিম নবী ছিলেন রসুল, লূত আলাইহিস সালাম ছিলেন নবী। রসুল আর নবীর পার্থক্য জানেন কিনা আমি জানি না। রসুলরা হলো নতুন শরীয়ত প্রাপ্ত, কিতাবের মাধ্যমে হোক বা কিতাব ছাড়াই হোক, আগের শরীয়ত পরিবর্তন করে নতুন আরেকটা শরীয়ত আল্লাহ পাক দিতে চাইতেছেন। এই নতুন শরিয়ত যেই নবীর হাতে দেন তাকে বলা হয় রসুল। আর একে টাইমে একজন রসুলের অধীনে অনেক নবী থাকতে পারে, অনেক নবীদেরকে আল্লাহ ওই রসুলের রিসালাতের দাওয়াতের কাজ বাস্তবায়ন করার জন্য ব্যবহার করতেন। কিন্তু আমার নবী আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ বলেন খাতামুন নবিয়্যিন, আপনি হলেন শেষ নবী। হুজুর বলেন আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। কিন্তু আমার পরে এই নবুয়তের দায়িত্ব, রিসালাত, আমি তো রসুল, আমার রিসালাতের দায়িত্ব যে নবীদের মাধ্যমে আমি দুনিয়ায় বাস্তবায়ন করব, তারা হলো ওয়ারাসাতুল আম্বিয়া। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এরা হবে উলামায়ে কিরাম আমার উম্মতের। এই উলামায়ে কিরাম নবীদের অ্যাসিস্ট্যান্ট। পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, বাড়ি বাড়ি নবী হবে, উলামায়ে কিরাম হবে, এরা আমার নবুয়তের দায়িত্ব পালন করবে। আর আগের জামানায় রসুল থাকতেন একজন, শত শত নবী কওমে কওমে আলাদা থাকতো। কওমে লূতকে কন্ট্রোল করার জন্য আল্লাহ পাক লূত আলাইহিস সালামকে নবুয়তি দান করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত বাস্তবায়ন করার জন্য উনাকে দায়িত্ব দিয়েছে একটা কওমের উপরে। ওই কওমের স্বভাব ছিল তারা পুরুষে পুরুষে অন্যায় করত, নারীতে নারীতে অন্যায় করত, নারীতে নারীতে চাইতে বেশি তাদের স্বভাব খারাপ ছিল। পুরুষরা নারীদের চাইতে পুরুষদের ভিতর পুরুষে পুরুষে সমকাম করতে বেশি তৃপ্তি পাইত। আল্লাহ পাক এদেরকে হেদায়েত দেওয়ার জন্য লূত আলাইহিস সালামকে পাঠাইছে। লূত আলাইহিস সালাম দীর্ঘদিন পর্যন্ত ওয়াজ করে তাদেরকে কন্ট্রোল করতে পারে নাই। এরপরে জিবরিল আলাইহিস সালাম আর মিকাইল আলাইহিস সালাম আইসা ওই লূত আলাইহিস সালামের বাড়ি ঢুকছে। বিশাল লম্বা কিসসা, সংক্ষেপে একটু বলি। উনরা দুইজন হ্যান্ডসাম দুইজন যুবকের রূপ ধারণ করে ঢুকছে। ওরা যে সাইজের যুবকের প্রতি লুবি, এমন দুইজন সুদর্শন যুবক হয়ে জিব্রাইল আর মিকাইল লূত আলাইহিস সালামের বাড়ি গেছে। লূত আলাইহিস সালামের স্ত্রী ছিল একটা বেয়াদব, সে আবার ওই আকামের সমর্থনে ছিল, যদিও নবীর স্ত্রী। ওই দুইজনের আগমন দেখা সে যাইয়া তার ভাইদেরকে বলছে, ভাইরা তোরা যা চাইস, আমাদের বাড়ি এমন দুইজন মেহমান আসছে, জীবনে কোনোদিন দেখিস নাই, কখন চলে যায় বলা যায় না, তাড়াতাড়ি আয়। ওনার ভাইরা সব জুটে পুটে আইসে দেখে সত্যি অপূর্ব সুদর্শন দুই যুবক। লূত আলাইহিস সালামের প্রস্তাব দিয়েছে, তোমার মেহমানকে আমাদের কাছে সোপর্দ করো, নইলে আমরা অপহরণ করব। লূত আলাইহিস সালাম বলে, বাবারা তোদের কাছে অনুরোধ করি, তোদের হাতে ধরি পায়ে ধরি, আমার অনেকগুলো মেয়ে আছে, তোদের সাথে ভাগ করে বিয়ে করে দেব, আমার মেয়েগুলো নিয়ে তোরা তৃপ্তি পা, আমার এই মেহমানের পর আক্রমণ করিস না, আমার ইজ্জত থাকে না। ওরা কোনো মতো শুনতে রাজি না। লূত আলাইহিস সালাম মেহমান দুইজনকে বলে, বাবা বেড়ানোরা জায়গা পাইলে না, এলাকা কত জায়গা আছে, তোমাকে কত কুটুম্ব সাক্ষাৎ আছে, সেই জায়গা গেলি পাইতো, তুমি এই মরণী এলাকায় আসলে কে? পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, দিনের বেলা দিনের কাজ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাগতিক সব কাজ কাম ফেলে রেখে হেদায়েতের আশায়, গুমরাহির ভয়ে, সওয়াবের আশায়, গুনার ভয়ে, জান্নাতের আশায়, জাহান্নামের ভয়ে, শিরিক ও কুফর মুক্ত ঈমান গড়ার লক্ষ্যে জাগতিক সকল প্রকার ফিতনা ফাসাদ থেকে বেঁচে নবীওয়ালা আদর্শের প্রশিক্ষণ নেওয়া দেওয়ার জন্য এই জান্নাতি ময়দানে আসার বসার তৌফিক এনায়াত করেছেন। শুকর আদায় করে নিই, আলহামদুলিল্লাহ।
যেই আসতেছে সেই এসে এই সাইড করে বসতেছে। নৌকো বাইতে গেলে এক কান্ডারি হয়ে গেলে বাওয়া যায় না, এক পাশে বার বেশি হয়ে গেলে কাইতে হয়ে যায়, বাইয়ে জুত পাওয়া যায় না। এই জন্য যুবকরা একটু কি কষ্ট করে এদিক উঠে আসা যাবে? একটু যদি যুবক কেউ থাকে তাহলে আসা, সব বুড়ো হয়ে গেলে আসার দরকার নেই। এই পাশে এসে ডান দিক ডান দিক একটু এসে আর একটু আগায় আগায় বসলে আপনাদের আগ্রহ বোঝা যাবে যে হাওয়া শোনার আগ্রহে আছেন। খাইতে বসলে যদি খানেওয়ালার ভিতরে আগ্রহ ভাব দেখা যায় তাহলে খাদেমদার খাওয়াইয়েও স্বাদ পায়। যা আছে তা দেয়, যা ভিতরে আছে তাও নিয়ে আসে। আর যদি বসার ভাবে কোন ওয়ানেহা ওয়ানেহা ভাব, তখন তরকারি দুই একটা দিয়েই বাদ দিয়ে দেয় যে না, এগুলো খায় স্বাদ হচ্ছে না। আপনাদের বসার ভাবেই বোঝা যাবে যে চাহিদা কেমন। বেশিক্ষণ কষ্ট দেওয়া হবে না, আসরের আগ পর্যন্ত ইনশাআল্লাহ 4টে পর্যন্ত। আমার আবার অনেক দূরে প্রোগ্রাম রয়েছে। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সৃষ্টি জগতের ভিতরে মানুষকে সবচাইতে সুন্দর করে বানাইছেন এবং মানুষকে সবচেয়ে বেশি সম্মান দিয়েছেন। ফেরেশতাদের চাইতেও মানুষের সম্মান বেশি। একজন ফেরেশতাও জান্নাতে যাবে না, কারণ জান্নাত উপভোগ করার জন্য যে যোগ্যতা এইটি আল্লাহ ফেরেশতাদেরকে দেয়নি। ফেরেশতারা লা ইয়াকুলু ওয়া লা ইয়াশরাবু, উপভোগের জিনিস সামগ্রী যেগুলো ব্যবহার করার যে পদ্ধতি, খাইতে হবে, পান করতে হবে, পোশাক আশাক পরে পোশাকের স্বাদ নিজে উপভোগ করতে হবে ইত্যাদি যত আইটেমের ভোগের সিস্টেম আছে, এর একটাও ভোগ করার যোগ্যতা ফেরেশতাদের নাই। লা ইয়াকুলু ওয়া লা ইয়াশরাবু, এক নম্বরে খায়ও না, পানও করে না। জান্নাতের ভিতরে তো শুধু খাওয়া আর পান করা ছাড়া কোনো কাজ নেই। খ্যাত খামার, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, ট্রাক চালানো, বাস চালানো, ভ্যান চালানো, মাছ বেচা, কোদাল কোবানো, পেঁয়াজ লাগানো, পাট বুনানো, এ জয় ঝামেলাও বেস্তের মধ্যে নেই। তবলিগ, চরমোনাই, মসজিদ, মাদ্রাসা, আমলিগ, বিএনপি কিচ্ছু নাই বেস্তের মধ্যে।
শুধু খাওয়া আর খাওয়া। আর দ্বিতীয় আর একটা চাহিদা, আভ্যন্তরীণ চাহিদা, নারী পুরুষের আভ্যন্তরীণ সম্পর্কের যে চাহিদা, এটাও ফেরেশতাদের নাই। লা ইয়ালিদু ওয়া লা ইউলাদু, জন্ম নেয়ও না জন্ম দেয়ও না, ওই যোগ্যতা আল্লাহ তাদেরকে দেয়নি। লা ইয়ানামু ওয়া লা ইয়াস্তাইকিজু, তারা ঘুমোয়ও না সজাগও হয় না। তার মানে ঘুম গেলি তো ঘুমের পর একটা সজাগের কথা, তরতিবি আসে তাই বলা হয় যে ঘুমোয়ও না সজাগও হয় না, তার মানে তারা ঘুমায় না। লা ইয়াবুলু ওয়া লা ইয়াগুতু, পেশাব পায়খানা করলে একটা মানুষের মধ্যে প্রশান্তি আসে, আসে না? প্রচুর পেশাবের চাহিদা, যদি না করতে পারেন কত অশান্তি, করতে পারলে কত শান্তি। প্রচুর পায়খানার চাপ আসছে, যদি না করতে পারেন মহা মহা বিপদে তো মাঝে মাঝে জীবনে দুই একবার পড়ছেন, আর মোটে কাপড় সামলানো যায় না, বসারও জায়গা নাই, চোখ লাল হয়ে যায়, মাথা হিট হয়ে যায়। এই সময় যদি পায়খানা করা যায় তাহলে কত শান্তি না? মাঝে মাঝে উস্তাদদের কাছে শুনতাম ক্লাসের গল্পের মধ্যে, মুসলমানদের ভিতরে একজন আর হিন্দুদের মধ্যে একজন, দুইজন মন্ত্রীর গল্প শুনতাম। মুসলমানদের ভিতরে মোল্লা জিয়ন রহমাতুল্লাহ আলাইহি, বাদশাহ আলমগীর রহমাতুল্লাহ আলাইহির সময়কার ধর্মমন্ত্রী। এনার প্রত্যেকটা কথা খুব আজীব আজীব, এনার সাথে বুদ্ধিতে প্রেসিডেন্ট পর্যন্ত হেরে যেত। প্রত্যেক মজলিসে বসে আজীব এক কথা বলে ফেলে, সবাই হয় হাসবে নয় বোকা সেজে যাবে। তো পার্লামেন্ট সদস্য যারা ছিল দুই চারবার মোল্লা জিয়নের কাছে বেওয়াকুফ হয় নেই এরম কেউ নেই। ওনারে ঠকানোর জন্য সবাই সবসময় দাঁতে দাঁত দিয়ে করতো যে আজকে মোল্লারে এমন একটা কবজা জব দিতে পারে না, কিন্তু উনি তার এগেনস্টে জব একটা দিয়ে দেয়, তাতে তারা হেরে যায়। তো একদিন বাদশাহী পরিকল্পনা করছে আজকে মোল্লারে ঠগাবো। তো জিজ্ঞেস করছে, মোল্লা এত পাকা পাকা কথা বলেন, এত পণ্ডিতগিরি দেখান দেখান, আপনার হিসাব নিকাশ খুব সুন্দর, তো বলেন তো আমার এই পুকুরে কয় গিলাস পানি আছে? বলার সাথে সাথে ভরা বড় পুকুর, কয় গিলাস পানি, তার কেউ কোনোদিন মাপিয়ে দেখে নাই। মন্ত্রীরা হাতে তালি ধরছে, ঠকছে আজকে মোল্লা কায়দা মতো ঠগা। তো উনি খানিক চিন্তা করে বলতে, স্যার গিলাসটা কটটুক তা তো বলেন না, গিলাস ছোট বড় আছে না, দরিয়ে কয় গিলাস, ছোটা কোন গিলাসের মাপে কব? কেন তা বলছেন কেন? হ্যাঁ, গিলাস যদি পুকুরের সমান হয় তাহলে পানি এক গিলাস, গিলাস যদি পুকুরের সমান হয় তাহলে এক গিলাস। আগে গিলাসের সাইজ কবে না, গিলাস যদি পুকুরের অর্ধেক হয় তাহলে দুই গিলাস, চার ভাগের এক ভাগ হলে চার গিলাস। কয় যে আর নিচে নামাইন না, বুঝে ফেলাইছি, এ মোল্লার সাথে পারা যাবে না। হিন্দু।